আসাদুল, এগুলি তুই ভালো ভালো করে পরিষ্কার কর।
হ্যাঁ জি কাকা। কি হয়েছে কাকা, মন খারাপ নাকি?
হ্যাঁ, বড় চিন্তার মধ্যে পড়ে গেল রে। এই যে ফসল পানি আমার বৃষ্টি হয় সব ডুবি চলে গেল, কবে ফসল পানি করবো রে?
না তা ঠিক আছে, কিন্তু আল্লাহ ফসল পানি বৃষ্টি দিছে, ডুবাই দিছে, আবার আল্লাহ শুকাই দিবে, এই লিতে এত চিন্তা করার বিষয় না কাকা। না কি হয়েছে, অন্য কিছু সমস্যা?
চিন্তা তো আমার আছে রে গভীরে। আমার একটা মাতাপুর বিটি আছে, ওকে একটা ভালো ঘরে বিয়ে দিতে হবে। একটা ভালো দল চাকরি যদি পেতাম তাহলে তার সাথে আমার বিয়েটার বিয়ে দিতাম।
কাকা, একটা কথা আমি আপনাকে কিভাবে বলি, আপনি অনুমতি দিলে বলতাম।
হ্যাঁ সমস্যা নেই, বলে তুই কি বলবো বল।
ছোটবেলা থেকে জোসনাকে আমি দেখে আসছি, তাকে আমার মনে মনে পছন্দ আছে। আপনি যদি অনুমতি দেন তাকে আমি বিয়ে করতাম।
এই বেয়াদব, তুই কি বলবো? তুই আমার বাড়ির কামলা, হ্যাঁ তুই আমার বিটি বিয়ে করতে যাচ্ছিস? বেয়াদব, আমার বিটির বিয়ে দেবো সরকারি চাকরি দেবির সাথে। এই তোর মধ্যে তার সাথে বিয়ে দেবো কে? বেয়াদব,
আমি কথাটা ওইভাবে বলিনি কাকা, আমি আসলে একটু মজাই করছি।
তুই যদি মজা করে ভুলি থাকিস তাহলে তুই ভুলে যা, আর এগুলো সত্যি মনে করিস তাহলে তো কোন জায়গায় কোপা খাইতে ফেলবে কারে। কাজ কর বাবা, কাজ কর।
জি কাকা, জি কাকা, জি কাকা।
বেয়াদবের বাচ্চা।